আলু জর্জরা, আর কোনো দানা থাকতো না, আলু জর্জরা থাকতো। আপনি ডলা দেওয়ার সাথে সাথেই তুসতুস হয়ে যেত পাউডারের মতন।
পাউডারের মতো
এই সার, এই জায়গার সার, যত সার দিয়েছেন, হ্যাঁ, সব দলা বাঁধছে, সব দলা বাঁধছে।
ওই সারে
15 দিনের মধ্যে সার খাওয়ার অনুপযোগী হয়ে যাবে, বুঝতে পারছেন? যখন হিউমিক দেবেন, এই যে দ্বিতীয় শেষে যদি হিউমিক দিতেন বা প্রথম শেষে যদি হিউমিক দিতেন, ওটার মজাইয়ে ও তলে ফিরে রেখে দিত। ও আস্তে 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 যখন শিকড় ছাড়তো তখন ও আস্তে আস্তে খাইতো। এখন জ্বর আছে, কিন্তু ওর খাবার উপযোগী খাবার খাদ্য ও গ্রহণ করতে পারতেছে না। আমার কথা বোঝা গেছে? যে পরিমাণে সার দিয়েছেন ওই সারের মেয়াদকাল থাকে 15 দিন। 15 দিনের পরে ও স্টোন আকার ধারণ করে, অর্থাৎ জমা বেঁধে যায়। জমা বাঁধতে গেলে সেখানে এটাকে খাদ্য উপযোগী করতে হয়। খাদ্য উপযোগী করলে পরে আপনি দেখবেন যে ক্ষেত একবারে হয়ে গেছে। কোপ দিয়ে যদি কবের আগে কটা ইউরিয়া দেন, ইউরিয়া দিয়ে ওই যদি একটা হিরো দেন, হিরো দিয়ে আর হিউমিক দিয়ে দিয়ে দেবেন, দিয়ে দেবেন।
আপনি যে উইন্টপ, তারপরে এগ্রিবেন আর হলো কপার যেটা দিচ্ছেন,
ও কাজ করতেছে অলরেডি।
এতে আগার থেকে গোড়া পর্যন্ত, আপনার কই আগার থেকে গোড়া পর্যন্ত ও ট্রিটমেন্ট হইতেছে। কপার যে জিনিসটা,
আরো লাল ছিল, একটু কাটছে না গেছে।
না না,
সেদিন তো পুরো লাল দেখা গেছিল ওই জায়গার থেকে।
জোট আনবে আর কালো হবে। আর যখনই হিউমিক দেবেন তখনই এই খাদ্য, এই খাবারগুলো ও খাওয়া ধরবে। হিরো দিলে পরে ওর গুণগত, পুষ্টিগত, গুণগত যেগুলোর অভাব আছে সেগুলো অভাব শেষ হয়ে যাবে। ফোন দেখেন দেখি 5-7 দিনের মধ্যে খ্যাত ফিনকি দিয়ে উঠছে।
মানে কিসের না
হ্যাঁ
স্যার তাহলে আটি আমরা।
হ্যাঁ। আর এমনি একটা ফাও স্প্রে দিবার পারেন, সেটা হচ্ছিল যে কি কোনো কিছুই না, সেটা হচ্ছিল জাস্ট একটা ম্যানকোজেব, এই যে 2-1 দিনের মধ্যে, আজকালকের মধ্যেই। আর হচ্ছিল যে কি ইয়ে ট্যাবলেট খাওয়াটা স্প্রে দিবার পারেন আপনি ইচ্ছে করলে,
খাওয়ার মধ্যে মানে আমার গাছ হলে মুঠা বানাইতে হবে।
আর স্যার আর 2 দিন যাক, দেখা যাক মাটিটা শুকাইলে কোন পর্যায়ে যায় গাছ।
তো বুঝতে পারছেন?
আমার ধারণা গাছ আরো কালো হবে, কারণ এই যে মাঝের যে নতুন পাতাটা ছাড়তেছে, এই পাতাটা একটু বাইরে ওঠার সাথেই গাছটা কালো দেখা যাবে পুরো।
এটা হচ্ছে উপরি প্রয়োগ। হ্যাঁ, উপরি প্রয়োগ যদি দেন তাহলে পরে এটা দিতে পারবেন। আর 5 দিন বা 7 দিন হয়ে গেছে না, আপনার পচন থাকলে পরে পচন উঠে গেছে
দিছিল না, এই শুক্রবার দিন দিছি, এই শুক্রবারে,
শুক্রবারে দেওয়া হয়েছে,
শুক্র শনি রবি না করলেন না, 5 দিন দিছে
শনি রবি না।
ওইটা হলো ওই ক্ষেত, ওই ক্ষেত।
তাহলে।
এরপর আরো 5-7 দিন, 5-7 দিন আরো উঠে যাবে।
আরও যাক, কেবল মাঝে গেছে কেবলমাত্র একদিন,
না না না, শুক্রবার এক্সাম, শনিবার
আমার এটা মেলা দিন
এটা আপনি ঠিক হয়ে যাবে, এটা নিশ্চিত থাকেন ইনশাল্লাহ।
আপনার এই যে সময় কয়টা সার দেবেন ওই সমস্ত জিনিস দিয়ে দিয়ে ক্ষেত ফিনকি দিয়ে উঠে যাবে, ক্ষেত ফিনকি দিয়ে স্প্রে দেবেন
ওনারটা সামানটা আবার ইয়ে আছে, ঢক আছে ভালো গাছে।
অনুমানটা অনেক আর।
আপনার ইয়ে দেবেন, কি যেন স্প্রে দেবেন কোনো,
স্পিড দেওয়া লাগবে না এবারে।
হয় আপনার তো মেলা দিন হয়ে গেছে স্প্রে দিচ্ছেন, ফিরে শেষ যেদিন দিবেন শেষের আগে 2 দিন আগে
তার আগে
এই যে সেচ দিতে বসা জানি, সেচ না দিলে আরো ডাঙ্গর
আরও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো, যেহেতু আর এক সেচ খাওয়াবেন, দোপের মাটি তো আর এক সেচ খাওয়াবেন, ওই সেচের 2 দিন আগে অন্তত পক্ষে 2 দিন আগে স্প্রে দিবেন।
আপনার যখন সেচ দেবেন তার 2 দিন আগে আপনার
এটা
স্প্রে দেওয়ার পরে সেচের সাথে যে কয়টা অল্প কয়টা ইউরিয়া দিয়ে আর যা যা লাগবে দিয়ে সেচ মেরে দিবেন।
সেচ নাই না।
খ্যাত এই খ্যাতি তো ওর মতো খ্যাত আপনি দিবেন না ডক মতো না, আমাকে গাড়ি হইলে ওই জায়গায়
ওই গাড়ি আমি শুনবি কেন খেত কোন
খ্যাত, ওই যে আলির খ্যাত তো।
হ্যাঁ তো হনে এই পাশে আছে,
তাহলে আমরা কালকে এক সময় সময় নিয়ে আসবানি, আজকে হাটের দিন না
আজকে 800।
যাও ছেলে। তাহলে ওই যে কালকে আসো না, আমার ওই ক্ষেত দেখো, ওই যে ঘর দেখা যায় না, ওই যে ঘরের থেকে নিচে দিয়ে 18 কাঠা, ওই যে একের ওই
আজকে। হ্যাঁ হ্যাঁ, ওই যে একটা মহিলা নাকি বসা তার ওই
এই যে
47% এক
পাশে।
আমি যেরকম ভিডিও করলাম সেরকম ভিডিও করে নিয়ে আসলে হবে।
দাগে 47%, বুঝছো? ওই যে দেখবা, ওটা কি দেওয়া লাগবে, সেচ দিব, ওটাও সেচ দিব।
সেচ দেওয়ার আগে ক্ষেত দেখায়।
আচ্ছা দেখা যাক, সমস্যা নাই।